জুনিয়র চিকিৎসকরা যারা দীর্ঘ আন্দোলন চালিয়ে যাচ্ছেন দোষীদের শাস্তি দাবি করে, সেই সঙ্গে নিহত নির্যাতিতার সুবিচার চেয়ে তারাও পথে নামলেন। সকলের গলায় একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
এই মশালটি তিলোত্তমার বাবা আমাদের সবার পক্ষে গ্রহণ করে এই প্রতিজ্ঞা আমরা করতে চাই, এই আগুন আমরা নিভতে দেবো না যতদিন না আমরা তিলোত্তমার
বিকেল থেকে যে রিলে মশাল মিছিল শুরু হয় তা শেষ হয় মধ্যরাতে শ্যামবাজারে, যেখানে নিহত নির্যাতিতার বাবার হাতে মশাল তুলে দেওয়া হয়। নিহত নির্যাতিতার বিচার চেয়ে মধ্যরাতের অঙ্গীকার মহানগরীর।
এই মশালটি তিলোত্তমার বাবা।
আমার মেয়ের বিচার আসতে গেলে খুব সহজে আসবে না, সেটা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন। সবার চেষ্টায় আশা করি আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, এরা যে এত পরিণত, এত বুদ্ধিমান ভাবে আজকে 37-38 দিন ধরে আন্দোলন চালিয়ে এসেছে এবং তারা যে সিদ্ধান্ত নিচ্ছে কাজে ফিরে আসার, সত্যি আমি তাদের জন্য গর্ববোধ করছি। তারা কাজ করুক এবং সঙ্গে সঙ্গে আন্দোলন যে তীব্র থেকে তীব্রতর করবে বলেছে, সেটাকে তারা চিন্তা করুক, তাহলে আমার বিচার আমি পাবো। এবং সিবিআইয়ের ওপরে এবং উচ্চ আদালতের উপরে আমাদের আস্থা রাখতেই হবে এবং আস্থা রেখেই ধীরে ধীরে এগোচ্ছি।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন হাতিবাগানের ছবি, রাত 2টোর সময়।
মুক্ত করো ভয়, রবীন্দ্রনাথের কথা, যে কোনো ভয় মানুষের স্বাধীন চেতনাকে দমিয়ে রাখতে পারে না। আমরা এতগুলো ছেলে মেয়েকে মানুষ করছি, বড় করছি, ছোট বড় সবাই মিলে, এজন্য নয় যে কারোর অত্যাচারের তলায় আমরা চাপা পড়ে যাব। এই রাত যতটা পুরুষের ততটা মেয়ের, এই জীবন যতটা পুরুষের ততটা মেয়ের। সুতরাং মুক্ত করো ভয় শুধু নারীর জন্য নয়, মুক্ত করো ভয় প্রত্যেক মানুষের জন্য, স্বাধীন চেতনার জন্য। কোনো সিন্ডিকেট, কোনো বদমাইশি, কোনো অর্থসাধ্য কেউ নয়, কোনো থ্রেট কালচার, রেপ কালচার, রাজনীতি কিছু কেউ কাউকে দমিয়ে রাখতে পারে না।
এখন সত্যি উৎসবের মুডে নেই, কারণ প্রতিবাদটাই এখন আমাদের উৎসব। যতক্ষণ না আমরা বিচার পাবো, যতক্ষণ না আমরা আমাদের বোনের, আমাদের সন্তানের বিচার পাবো, ততক্ষণ তো উৎসবে আমরা ফিরতে পারবো না। কারণ উৎসবই আমাদের এই বিপ্লব, আমাদের এই আর্জি জানানো যে বিচারের জন্য তিলোত্তমাই যতক্ষণ না বিচার পায় আমরা উৎসবে ফিরতে পারছি না।
আম জনতা কতটা ক্ষমতা রাখে, আম জনতা আজকে রাস্তায় নেমে দাঁড়িয়েছে। আর বিচার না পেলে এই মিছিল আরো দীর্ঘতর হবে, আরো দীর্ঘতর হবে, সারা ভারতবর্ষ ব্যাপী এই মিছিল ছড়িয়ে যাবে।
আমরা পড়াশোনা শিখছি মানুষের মতো মানুষ হওয়ার জন্য, যদি দুর্নীতির থেকে যে সিন্ডিকেট চলছে সেইগুলোর থেকে মুক্ত করার জন্য সমাজকে। তো এই মশাল সারা জীবন জ্বলবে যতদিন না থ্রেট কালচার, রেপ কালচার অবসান নয়।